বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ তিন August আজকে দুই হাজার চব্বিশ একটা তেরো পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানের প্রস্তাবিত পেনশন প্রস্তাব বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। শনিবার তিন August গণভবনে পেশাজীবী সমন্বয় ফোরামের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী এই ঘোষণা দেন। সারা দেশে চলছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে মিছিল করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এ আন্দোলনের মধ্যেই পেনশন নিয়ে শিক্ষকদের দাবি মেনে নিয়েছে সরকার। চলতি বছরের জুনের মাঝামাঝি সময়ে সরকারের সর্বজনীন pension scheme প্রত্যয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্ত বাধ্যতামূলক করার প্রতিবাদে আন্দোলনের ঘোষণা দেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তাদের দাবি ছিল সর্বজনীন পেনশন স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাতিল করা। জুনের মধ্যে দাবি না মানলে পয়লা জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যান তারা। সব ধরনের ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম বন্ধ হয় তাদের আন্দোলনের ফলে। এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসা মাত্র আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।